হে গাইস, কালকে তো আফগানিস্তান আর ইন্ডিয়ার ম্যাচটা তোমরা দেখেই নিয়েছো। সেখানে গাইস কি কামাল ব্যাটিং করেছে দুই প্লেয়ার। আর কলকাতা নাইট রাইডার্সে গাইস আন্দ্রে রাসেল আর শারফেন রাদারফোর্ড একটা বড় কথা বলেছে, আর তারা একটা দুর্দান্ত ব্যাটিং করেছে। রাসেল আর শারফেন রাদারফোর্ড একটা বড় প্লেয়ার, যে বড় বড় ছয় মারতে পারে, তাদেরকে নিয়েও একটা বড় নিউজ দেওয়ার আছে। আর গাইস সুনীল নারিন যে নতুন টিমের ক্যাপ্টেন হয়েছে, সেখানে এবছর এলে কি আর কেই করছে, কেমন প্র্যাকটিস ক্যাম্প করছে, তো সেরকমই একটা নিউজ দেওয়ার আছে। আর কলকাতা নাইট রাইডার্সে গৌতম গম্ভীরের স্ট্র্যাটেজি কী এখন kkr টিম নিয়ে, সেরকম ছোটোখাটো একটা নিউজ দেওয়া আছে। তো আজকে ভিডিওটা প্রচুর প্যাকড ভিডিও হতে চলেছে, ইনটেক ভিডিও হতে চলেছে, যে kkr খুশির খবর, kkr মালিকরা কী ভাবছে, গম্ভীর কী ভাবছে, আর kkr প্লেয়াররা কী করছে, এসব নিউজ যদি তোমরা জানতে চাও অবশ্যই পুরো ভিডিওটা শেষ অবধি দেখবে। কেমন লাগলো ভিডিওটা সেটাও কমেন্টে জানাতে অবশ্যই ভুলবে না। খারাপ লাগলে বলতে পারো, ভালো লাগলেও বলতে পারো, তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, একটা লাইক করে দেবে মন থেকে যদি ভালোবাসো kkr টিমকে, kkr দলকে যদি ভালোবাসো, কলকাতার টিমকে যদি ভালোবাসো একটা লাইক করবে। চলো গাইস শুরু করা যাক কীভাবে বলছি। হ্যাঁ গাইস, তোমরা সকলে জানো ipl দু হাজার চব্বিশের জন্য কলকাতা নাইট রাইডার্স একটা নতুন টিম করেছিল। সেই টিমের মধ্যে অনেকেই অনেক বলে কথা বলেছিল যে অতটা ভালো টিম হয়নি, কিন্তু এখন কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট খুশি আছে। কেন কালকের ম্যাচটা দেখে যা খেলা খেলেছে rinku singh না, দেখেই চোখ যেন জুড়িয়ে যাওয়ার খাপ। একের পর এক বড় বড় ছয় মেরেছে, ইন্ডিয়া টিমের হয়ে কামাল করেছে। রোহিত শর্মা যেখানে একপাশে হিটিং করছিল, যখনই তোমার রিঙ্কু সিংয়ের সেই সুযোগটা এসেছিলো, সেই সুযোগটা রিঙ্কু সিংও কামাল করে দিয়েছে। ওপরে টপ অর্ডার ব্যাটসম্যানগুলো একের পর এক তাসের পাটার মতো ঝরে গেছে, সেখানে rinku singh করেছে কামাল। হ্যাঁ গাইস, একটা প্রেসার সিচুয়েশানে এসেছিলো rinku singh, যেখানে চার চারটি উইকেট পড়ে যায়। এরকম পজিশানে যদি kkr হয় তো rinku singh এরকম করে বারো করে দিতে পারে। কেন কি rinku singh একটা অন্যরকম ব্যাটসম্যান হয়ে গেছে। rinku singh একটা টেম্পারমেন্ট নিয়ে খেলছে, ঊনসত্তর রান করেছে গাইস মাত্র বত্রিশ বলে। সেখান থেকে একটা জায়গায় ইন্ডিয়া যখন একশো সত্তর রানে আটকে যাওয়ার মতো কথা ছিল, সেখান থেকে দুশো চার বারো রান করে ফেললো। কেন? rinku singh আর রোহিত শর্মার এই আবার তোর পারির জন্য। হ্যাঁ গাইস, অনেকেই বলবে রোহিত শর্মা দুর্দান্ত খেলেছে, কিন্তু রিঙ্কু সিংয়ের খেলাটাও গাইস খারাপ হয়নি। rinku singh এক পাশ থেকে যদি রোহিত শর্মাকে এরকম সাপোর্ট না দিত না গাইস, রোহিত শর্মা কোনোদিন একশো করতে পারতো না। সেহেতু রোহিত শর্মা নিঃসন্দেহে অনেক ভালো খেলেছে, অনেক ভালো প্লেয়ার, অনেক ভালো ভালো ছয় মেরেছে, কিন্তু রিঙ্কু সিংয়ের যে মিডিলে মিডিলটা ধরে খেলা আর সেই মাঠটা কেউ ভুলতে পারবে না গাইস। আর তার পরবর্তীকালে আবার রহমানুল্লাহ গুরবাজও ভালো খেলেছে গাইস, বত্রিশ বলে পঞ্চাশ রান করেছে। রহমানুল্লাহ গুরবাজেরও শটগুলো খুব ভালোই আসছিল। ইন্ডিয়ার ডিসেন্ট বোলিং অ্যাটাকের খিলাফ তোমার রহমানুল্লাহ গুরবাজে একটা ডিস্ট্রাকটিভ পারি খেললো, সেখানে kkr একটু স্বস্তি এলো এই প্লেয়ারটা ব্যাটিং করার পরে। কেন কলকাতা নাইট রাইডার্স অবশ্যই চাইতো যে একটা ভালো ব্যাটসম্যান ওপেনিংয়ে খেলুক, তো এবার রহমানুল্লাহ গুরবাজ তার নিজের জায়গাটা কঠিন করে নিল বলতে পারো, একটা দাবি ঠুকে দিল। আর সেখানে শারফেন রাদারফোর্ড কী বলছে, আন্দ্রে রাসেল আর শারফেন রাদারফোর্ড কিছুদিনের মধ্যেই kkr দলের সাথে যোগদান করবে, সেটা হলো এল কে আর, সেখানে খেলছে এরা দুজন। আর এটাই হলো আজকের নিউজ। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না গাইস। আজ।